চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি হলো আগস্ট মাসের যাবতীয় সার্কুলার নিয়ে কথা বলবো। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু শেষ তারিখ কবে, কোন সার্কুলার কতজন লোক নিয়োগ করা হবে, বিস্তারিত A to Z আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি Job News Tech চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই চ্যানেলে যাবতীয় সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রথমে রয়েছে দুদক দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা। কনস্টেবল, পদের নাম কনস্টেবল, 91 জন লোক নিয়োগ করা হবে। পদের নাম অফিস সহায়ক, 10 জন লোক নিয়োগ করা হবে। সর্বমোট দুদক সার্কুলারে 101 জন লোক নিয়োগ করা হবে। প্রার্থীর বয়স থাকতে হবে, আবেদনকারী প্রার্থীর বয়স 1 আগস্ট 2025 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 18 হতে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি কত টাকা? 1 ও 2 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ আবেদন ফি হচ্ছে 56 টাকা। আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন acc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন সাবমিট করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ 11 সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে একটি সিগনেচার ও একটি ছবি। ছবির মাপ হতে হবে 300 × 300 পিক্সেল, সিগনেচারের মাপ হতে হবে 300 × 80 পিক্সেল। উক্ত ওয়েবসাইটে আবেদন সাবমিট করার পর আপনাকে টেলিটক সিম হতে পরীক্ষার ফি প্রদান করতে হবে। টেলিটক চার্জ সহ যা 56 টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। চলুন পরের সার্কুলারে চলে যাই। এরপরে কি রয়েছে? আনসার ব্যাটালিয়ন যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। আনসার সার্কুলার প্রকাশিত হয়েছে।
এই সার্কুলারের আবেদনকারী প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 22 বৎসর পর্যন্ত, অবশ্যই অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বাকি যে ইনফরমেশনগুলো আছে এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 6/8/2025 খ্রিস্টাব্দ হতে আবেদন করার শেষ তারিখ 20/8/2025 তারিখ পর্যন্ত। উক্ত সময়সীমায় মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। এরপর রয়েছে bangladesh পল্লী উন্নয়ন academy BARD, Kotbari, Comilla. Lady health visitor একজন লোক নিয়োগ করা হবে, যার বয়স সর্বোচ্চ 32 বৎসর। শিক্ষাগত যোগ্যতা আমি বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই বলছেন আপনার বিস্তারিত দেখে নিন। তারপর রয়েছে অফিস সহকারী শিক্ষক 4 জন লোক নিয়োগ করা হবে, মেকানিক নিয়োগ করা হবে একজন, ফার্মাসিস্ট নেবে একজন, ফটোগ্রাফার নেবে একজন, ক্যাটালগার নেবে একজন, কার্য সহকারী নেবে একজন, অফিস সহকারী নেবে দুইজন, তথ্য সংগ্রহকারী নেবে তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে একজন, ডেমনস্ট্রেটর নেবে একজন, সহকারী পরিদর্শিকা নেবে দুইজন, মুয়াজ্জিন নেওয়া হবে একজন, স্কিল্ড মেনটেনেন্স ওয়ার্কার নেওয়া হবে দুইজন, ড্রাইভার নেওয়া হবে দুইজন, বাইন্ডার নেওয়া হবে একজন, দপ্তরি নেওয়া হবে একজন, সর্টার নেওয়া হবে একজন, টিম্যান নেওয়া হবে দুইজন। তারপর রয়েছে সহকারী বাবুর্চি নেবে একজন, সহকারী নাস্তা কারিগর নেবে একজন, প্লাম্বিং সহকারী নেবে একজন, অফিস সহায়ক নেবে 8 জন, বাগান মালি নেবে 4 জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে 4 জন, নিরাপত্তা প্রহরী নেবে 4 জন, দায়ী নেবে একজন। এই ছিল এই সার্কুলারের কতজন লোক নিয়োগ করা হবে। এরপর রয়েছে আবেদনের নিয়মাবলী, আপনারা কীভাবে আবেদন করবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন bard.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। গুগলে গিয়ে সার্চ করবেন bard.teletalk.com.bd, তাহলে উক্ত পেজ আপনাকে নিয়ে যাবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 6/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 31/8/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য ফি প্রদানের জন্য প্রয়োজন হবে কত টাকা ফি লাগবে, আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 9 নং পদের ক্ষেত্রে আবেদন ফি টেলিটক 400 112 টাকা। 10 থেকে 25 নং পদের ক্ষেত্রে টেলিটক 400 আবেদন ফি 56 টাকা।
অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে 56 টাকা টেলিটক চার্জ সহ। ওয়েবসাইটে আবেদন সাবমিট করার পরে টেলিটক সিম হতে আপনাকে পেমেন্ট প্রদান করে আবেদন কমপ্লিট করতে হবে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। এরপর রয়েছে bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট। সিস্টেম অ্যানালিস্ট নেওয়া হবে একজন, প্রোগ্রামার নেওয়া হবে একজন, অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার নেবে একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে 78 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি নেবে 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশলী নেবে 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি নেবে 4 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান নেবে 2 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা নেবে 3 জন, সহকারী পরিচালক অর্থ হিসাব নেবে একজন, প্রোটোকল কর্মকর্তা নেবে একজন, সহকারী এডিটর নেবে একজন। এই পদগুলোর ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 থেকে 32 বছরের মধ্যে। আপনারা কিভাবে আবেদন করবেন? এই এখানে যে দেখতে পাচ্ছেন bari.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 24/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 21/8/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। তারপর রয়েছে bangladesh পরমাণু শক্তি কমিশন, পরমাণু ভবন, আগারগাঁও, শেরেবাংলা, ঢাকা। পদের নাম সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। 28 জন লোক নিয়োগ করা হবে। টেকনিশিয়ান নেওয়া হবে 10 জন, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার নেওয়া হবে 13 জন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 4 জন, টেকনিশিয়ান নেওয়া হবে 3 জন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 41 জন, computer typist cum computer assistant নেওয়া হবে 6 জন, কম্পিউটার টাইপিস্ট নেওয়া হবে 19 জন, মেকানিক্যাল হেল্পার নেবে 9 জন, জেনারেল অ্যাটেন্ডেন্ট নেবে 27 জন, সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট নেবে 17 জন, স্যানিটারি অ্যাটেন্ডেন্ট নেবে 5 জন। এই সার্কুলারের শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। আমি বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য বলছি না। চলুন কিভাবে আবেদন করবেন। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন baec.teletalk.com.bd, উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 28/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ 28/8/2025 ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদন করতে প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। আবেদন ফি কত টাকা? এখানে যে দেখতে পাচ্ছেন, ১ নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ ২২৩ টাকা, ২ থেকে ৮ নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ ১১২ টাকা, ৯ থেকে ১২ নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ ৫৬ টাকা, যা টেলিটক সিম হতে প্রদান করতে হবে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। এরপর রয়েছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার সিভিল সার্জন কার্যালয়, দিনাজপুর। এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাগুলো আবেদন করতে পারবেন। দিনাজপুর জেলা অন্য বা জেলা এলাও না। কিভাবে আবেদন করবেন? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে csdinaj.teletalk.com.bd। ওই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করে নিতে হবে। ৬০ কম্পিউটার কাম কম্পিউটার নেওয়া হবে একজন, পরিসংখ্যানবিদ নেওয়া হবে ৫ জন, স্টোর কিপার নেওয়া হবে ৭ জন, স্বাস্থ্য সহকারী নেবে ১৩৭ জন, ড্রাইভার নেবে ৪ জন। কিভাবে আবেদন করবেন? গুগলে গিয়ে টাইপ করবেন csdinaj.teletalk.com.bd, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ৭/৮/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ২৮/৮/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। এখানে সকল পদের ক্ষেত্রে ১৪ থেকে ১৬তম গ্রেডের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ ১১২ টাকা প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন পরবর্তী সার্কুলারে চলে যাই। আর আরেকটি কথা বলে নেই, এই সার্কুলারটা ছিল পূর্ণ নিয়োগ, যা আগেও একবার প্রকাশ হয়েছিল। সো আগে যারা আবেদন করেছে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এরপর রয়েছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়। পদের নামগুলো দেখে নিই আমরা। প্রধান সহকারী নেবে ৪ জন, হিসাব রক্ষক নেবে একজন, সাতলিপি কাম কম্পিউটার নেবে একজন, পরিসংখ্যান সহকারী নেবে একজন, ৬০ মুদ্রাকরিক কাম কম্পিউটার নেবে ৫ জন, ডাটা এন্ট্রি অপারেটর নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে ৮ জন, হিসাব সহকারী নেবে একজন, টেলিফোন অপারেটর নেবে একজন, গাড়ি চালক নেবে ১০ জন, অফিস সহায়ক নেবে ২৭ জন, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বৎসর হতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 27/7/2025 সকাল 10 ঘটিকা হতে 24/8/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনার গুগলে গিয়ে টাইপ করবেন dife.teletalk.com.bd, তাহলে উক্ত ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাওয়া হবে। দেন বাকি তথ্যগুলো দিয়ে আপনি আবেদন সাবমিট করে নেবেন। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। পরীক্ষার ফি কত টাকা? এখানে যে দেখতে পাচ্ছেন 1 নং হতে 10 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 112 টাকা। 11 নং হইতে 13 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 56 টাকা প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। এরপর রয়েছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার বিভাগীয় কমিশনের কার্যালয় চট্টগ্রাম। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন নেওয়া হবে, রেকর্ড কিপার নেওয়া হবে একজন, ডেসপাচ রাইটার নেওয়া হবে 3 জন, অফিস সহায়ক নেবে 5 জন, অর্ডারলি নেওয়া হবে একজন, নিরাপত্তা প্রহরী নেবে একজন। সকল পাত্রীর ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদন শুরুর শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ 4 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 31 আগস্ট 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। কিভাবে আবেদন করবেন? এখানে যে দেখতে পাচ্ছেন dibctg.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি সিগনেচার ও এক কপি ছবি। ছবির মাপ হতে হবে 300 × 300 পিক্সেল ও সিগনেচারের মাপ হতে হবে 300 × 80 পিক্সেল। আবেদন ফি কত টাকা? 1 থেকে 2 নং ক্রমিকের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ 112 টাকা। 3 থেকে 6 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ 56 টাকা প্রদান করতে হবে। এই ছিল এই সার্কুলার বিস্তারিত। চলুন পরবর্তী সার্কুলার আমরা চলে যাই। তারপর রয়েছে গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, খুবই ভালো একটি সরকারি চাকরি। পদের নাম সিপাই, নেওয়া হবে 105 জন লোক। তারপর নেওয়া হবে ওয়্যারলেস অপারেটর 112 জন। বয়স হতে হবে সিপাই পদের ক্ষেত্রে 18 থেকে 20 বৎসর, ওয়্যারলেস পদের ক্ষেত্রে 18 থেকে 32 বৎসর। আবেদন শুরুর তারিখ হচ্ছে আবেদন শুরুর তারিখ 10ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 31 আগস্ট 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা গুগলে গিয়ে টাইপ করবেন dnc.teletalk.com.bd, দেন উক্ত ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। আবেদন ফি কত টাকা?
টেলিটক সিম হতে আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। টেলিটক চার্জ যা 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে উভয় পদের ক্ষেত্রে। এই ছিল এই সার্কুলার বিস্তারিত। যোগ্যতা থাকলে, ভালো প্রিপারেশন থাকলে আবেদন করে ফেলুন। তারপর রয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, গণগ্রন্থাগার অধিদপ্তর, রমনা, ঢাকা। অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করে নিতে হবে। আবেদন কিভাবে করবেন? dpl.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করতে হবে। অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। প্রথমে নেওয়া হবে কম্পিউটার অপারেটর 9 জন, টেকনিক্যাল সহকারী ক্যাটালগার নেওয়া হবে একজন, সাতলিপিকার কাম কম্পিউটার নেওয়া হবে একজন, পাঠ কক্ষ সহকারী নেওয়া হবে 2 জন, রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 3 জন, হিসাব রক্ষক নেওয়া হবে 6 জন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে 23 জন, লাইব্রেরি সহকারী নেওয়া হবে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে 23 জন, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে একজন, ক্যাশিয়ার নেওয়া হবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার নেওয়া হবে 4 জন, ড্রাইভার নেওয়া হবে একজন, ডেসপাচ রাইটার নেওয়া হবে একজন, অফিস সহায়ক নেওয়া হবে 6 জন, অফিস সহকারী কাম নিরাপত্তা নেওয়া হবে 8 জন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, এছাড়া আবেদন করা যাবে না। আবেদন শুরুর তারিখ হচ্ছে 4/8/2025 সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ তারিখ 2/9/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন কিভাবে করবেন? এখানে যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা dpl.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আপনার গুগলে গিয়ে টাইপ করবেন dpl.teletalk.com.bd, দেন উক্ত সাইটে আপনাকে নিয়ে যাবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে 300 × 300 পিক্সেল, সিগনেচারের মাপ হতে হবে 300 × 80 পিক্সেল। আবেদন ফি কত টাকা? এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 13 নং পদের ক্ষেত্রে পরীক্ষা ফি বাবদ টেলিটক 400 112 টাকা প্রদান করতে হবে। 14 থেকে 16 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট 56 টাকা প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার, যুব উন্নয়ন অধিদপ্তর, পদের নাম গাড়ি চালক, 9 জন লোক নিয়োগ করা হবে। বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 32 বৎসর। আবেদন শুরুর তারিখ 3/8/2025 সকাল 10 ঘটিকা হতে 2/9/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হবে। আপনারা যেখানে দেখতে পাচ্ছেন doid.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে।
পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ 112 টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এই ছিল এই সার্কুলার বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। সার্কুলারটি হল bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ডিপ্লোমা ইন নার্স অথবা বিএসসি ইন নার্সিং কমপ্লিট করেছেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স। 800 জন লোক নিয়োগ করা হবে। বিশাল একটি সার্কুলার। বয়স হতে হবে 1/9/2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা যা দেখতে পাচ্ছেন এখানে www.bmu.ac.bd উক্ত ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার আগে পরীক্ষার ফি বাবদ পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড ঢাকার শাহবাগ অ্যাভিনিউ শাখার account number register BMU account number STD430 এর বিপরীতে 500 টাকা জমা দিতে হবে। জমা দিয়ে রসিদ নিয়ে এসে উক্ত ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ হচ্ছে 15/8/2025 হতে 1/9/2025। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে নিতে হবে। একমাত্র তারাই আবেদন করতে পারবেন যারা diploma in nursing science and midwifery অথবা বিএসসি নার্সিং ডিগ্রি কমপ্লিট করেছেন। অবশ্যই bangladesh নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে, এছাড়া আবেদন করা যাবে না। সো এই ছিল এই সার্কুলার বিস্তারিত। দেন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার শিল্প মন্ত্রণালয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন। উপব্যবস্থাপক নেওয়া হবে একজন, উপব্যবস্থাপক নেওয়া হবে একজন ক্রেডিট ও ফাইন্যান্সে, উপব্যবস্থাপক গবেষণা নেওয়া হবে একজন, উপব্যবস্থাপক প্রকল্প নেওয়া হবে একজন, উপব্যবস্থাপক মানব সম্পদ নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক অ্যাকাউন্টসে নেওয়া অ্যান্ড অডিটে নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক ক্রেডিট অ্যান্ড ফাইন্যান্সে নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ নেওয়া হবে একজন, সহকারী ব্যবস্থাপক সাধারণ নেওয়া হবে তিনজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র অফিসার অডিট ভিজুয়াল নেওয়া হবে একজন, জুনিয়র অফিসার আইসিটি নেওয়া হবে একজন, junior officer accounts and audit নেওয়া হবে একজন, জুনিয়র অফিসার লজিস্টিক নেওয়া হবে একজন, জুনিয়র অফিসার সাধারণ নেওয়া হবে ছয়জন।
এখানে যে দেখতে পাচ্ছেন smef.teletalk.com.bd, এই ওয়েবসাইট প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 31/7/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে 31/7/2025, আবেদন শেষ তারিখ 31/7/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে নিতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 15 নং পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 500 টাকা প্রদান করতে হবে, যা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আমরা পরবর্তী সার্কুলারে চলে যাই। এরপর রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ভবন। পদের নাম সহকারী পরিচালক, 10 জন লোক নেবে। সহকারী পরিচালক তথ্য জন সংযোগ নেবে একজন, আরবি অনুবাদক নেবে একজন, উপসহকারী পরিচালক নেওয়া হবে 20 জন, হিসাবরক্ষক নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, ক্যাশিয়ার নেবে একজন, কেয়ারটেকার নেবে 2 জন, রিসিপশনিস্ট নেবে একজন, ইলেকট্রিশিয়ান নেবে একজন। এরপর রয়েছে ডেসপাচার রাইটার নেবে একজন, জেনারেটর পাম্প চালক নেবে একজন, প্লাম্বার নেবে একজন, অফিস সহায়ক নেবে 30 জন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে সর্বোচ্চ 32 বৎসর। চাকরি প্রার্থীগণ 7/8/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা হতে 7/9/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন wewb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি সিগনেচার ও এক কপি ছবি। ছবির মাপ হতে হবে 300 × 300 পিক্সেল, সিগনেচারের মাপ 300 × 80 পিক্সেল হতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 5 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 223 টাকা, 6 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 168 টাকা, 7 থেকে 14 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 112 টাকা, 15 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ 56 টাকা প্রদান করতে হবে, যা টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। চলুন আরেকটি সার্কুলার দেখে নেই। এই সার্কুলার দেখা হয়েছে, এরপরে কি রয়েছে? এই ছিল আমাদের আগস্ট মাসের যাবতীয় সার্কুলার। এই সার্কুলারের যোগ্য প্রার্থী হিসাবে ভালো প্রিপারেশন থাকলে আপনারা আবেদন করতে পারেন। আল্লাহ ভরসা। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।